Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে ঘুম থেকে অনেকটাই সকালে উঠতে হয়েছে, তার কারণ হচ্ছে আজকে আমরা যাব একটু বাইরে, কারণ আমার ননদের ছেলের পৈতে আছে। তো যার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির যা কিছু কাজ আছে সমস্ত শেষ করে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। কারণ একটু আগেই তো তোমাদেরকে বললাম আমরা বাইরে যাব, তো বাইরে গেলে সোনামায়ের জন্য কি কি খাবার আমরা প্যাক করে নিয়ে যাচ্ছি চলো আজকেই তোমাদেরকে সেটা দেখাবো। সোনামা যেহেতু এখন খুবই ছোট, ও তো আর সেই প্যান্ডেলের খাবার খেতে পারবে না, মানে ভোজবাড়ির খাবার। তো তার কারণে সমস্ত খাবার সকাল থেকে বিকেল পর্যন্ত যা কিছু সোনামা যখন যখন যা খায় সবটাই বানিয়ে নিয়ে যেতে হবে। তাই আজকে ঘুম থেকে অনেকটাই সকালে উঠে বললামই যে নিজের কাজবাজ শেষ করে এখন রান্নাঘরে এসে প্রথমে সোনামাকে সকালে যা খাবারটা দিই, মানে দুধ কলা সাবু, সেটাই এখন করে নেব। কারণ এই দুধ কলা সাবুটা সোনামাকে খাইয়ে নিয়ে যাব, তারপরে দুপুরের জন্য মানে অন্য খাবার নিয়ে যাব, বিকেলের জন্য আলাদা করে খাবার প্যাক করে নিয়ে যাব। তো কী কী খাবার নিয়ে যাচ্ছি পুরো ভিডিওটাই দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে। আর একটা জিনিস দেখবে, আমাদের প্রত্যেকটা মায়েরই কিন্তু মানে তখনই চিন্তা চলে আসে যখন আমরা কোথাও বাইরে যাই। বাইরে গেলেই যে সকল বাচ্চারা বাইরের কিছু খাবার খায় না বা খেতে পারে না, সে সকল মায়েদের শুধু একটাই চিন্তা যে খাওয়াবোটা তো কী খাওয়াবো। কারণ তোমরা অনেকেই জানো আমার সোনামা এখন খুবই ছোট, ও কিন্তু বাইরের কিচ্ছু খাবার খায় না। তো আমার যখনই বাইরে যাওয়ার থাকে তখনই মাথার মধ্যে শুধু চিন্তা যে মেয়ের জন্য কি খাবার নিয়ে যাব। তো যাই হোক, সকালে এসে দেখো প্রথমে তো দুধটা ভালো করে চা ছাঁকনির মধ্যে ছেঁকে গরম করে নিয়েছিলাম, সাবুটাও সেদ্ধ করে নিয়েছি, কলাটাও তো দেখলে ভালো করে গ্রেট করে নিয়েছি। তখন কলার মধ্যে প্রথমে সাবুটা দিয়ে দিয়েছিলাম, আর এখন দু হাতার দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন এটাই সোনামাকে খাওয়ানো হবে। তো আমি ভাবলাম যাকে দুধ সাবুটা ঠান্ডা হচ্ছে তাকে সোনামায়ের জন্য দুপুরে যে খাবারটা করব, মানে ওকে যেটা দুপুরে খাবার দেবো সেটা চাপিয়ে দিই, কারণ হতেও তো অনেকটা সময় লাগবে। আর আমরা সাড়ে দশটার মধ্যে যেহেতু বাড়ির থেকে বেরোবো, আর এখন ঘড়ির কাঁটায় কিন্তু পৌনে আটটা বেজে গেছে। সোনামাকে এর মধ্যে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, নিজেরা রেডি হব, অনেকটাই কাজ আছে। তাই ভাবলাম ওইদিকে তাকে দুধ সাবুটা ঠান্ডা হোক, আমি তাকে সোনামায়ের জন্য ডাল ভাত আলু সেদ্ধটা চাপিয়ে দিই।
আজকে কিন্তু কোনো সবজি দিইনি, তার কারণ হচ্ছে আমি যেহেতু কালকে আমার শ্বশুরবাড়ি এসেছি, তো ফ্রিজের মধ্যে দেখলাম পেঁপে ছাড়া আর কোনো সবজি ছিল না। তাই ভাবলাম আজকে সোনামাকে ভাত ডাল আর আলু সেদ্ধটাই দিয়ে দিই। প্রথমেই কিন্তু চাল ডাল আর আলুটাকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি, আর তার মাঝে কিন্তু আমি আপেলটাও কেটে নিয়েছিলাম, মানে একটা আপেলের হাফ দিয়েছিলাম। আগে যেমন চার ভাগের এক ভাগ দিতাম, এখন কিন্তু এক ভাগ দিই এক ভাগ রেখে দিই, ওটা পরের দিনে খাইয়ে দিই। তো আপেলটা ভালো করে খোসা ছাড়িয়ে আমি কেটে নিয়েছিলাম। তারপরে ওইদিকে একটা ছোট্ট জামবাটির মধ্যে চাল ডাল আর আলুটাকে সেদ্ধর জন্য চাপিয়ে দিয়েছি, আর এদিকে প্রেশার কুকারে আপেলটাকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো। তো আগের দিন যখন আমি আপেলটাকে এইভাবে সেদ্ধ করেছিলাম, তো সেখানে আমাকে একজন বনু বলেছিল, মানে যে বনুটা আর কি আমাকে এইভাবে আপেল সেদ্ধ করতে বলেছিলে, তার কথা মতো কিন্তু আমি ঠিক এইভাবেই আপেলটাকে সেদ্ধ করি। তো আগের দিন ভুলবশত আমি মানে বাটির মধ্যে জল দিয়ে দিয়েছিলাম। তো সেই বনুটা কমেন্ট করে বলেছিলে, দিদি ভাই বাটির মধ্যে জল না দিলেও হবে, তুমি প্রেশার কুকারে এমনভাবে জল দেবে যাতে বাটিটা ডুবে থাকে। তো সেইভাবে দেখো আমি কিন্তু আপেলটাকে চাপিয়ে দিয়েছিলাম আর ওতে দুটো সিটি দিয়েছিলাম। দুটো সিটি দেওয়ার পর কিছুক্ষণ বন্ধ ছিল আর তারপরে নামিয়ে নেব। তো ওইদিকে যাকে ভাবলাম ভাত ডাল আর তোমার আলুটা সেদ্ধ হচ্ছে আর একদিকে আপেল সেদ্ধ হচ্ছে, এই ফাঁকে সোনামাকে মানে সকালে যে দুধ কলা সাবুটা মানে ভিজিয়েছিলাম সেটা খাইয়ে দিই। আর সোনামার এত খিদে পেয়েছিল যেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, যখনই ওকে দিচ্ছি ও কিন্তু হাম হাম করে খেয়ে নিচ্ছে, যেই ওর মুখ থেকে ঝিনুকটা সরাচ্ছি অমনি কিন্তু ও কান্নাকাটি করছে। আসলে সেই রাতে ও মানে ওই রুটির ছালা দুধ খেয়েছে। আর তারপর জানো তো যেহেতু মামাবাড়ির দিকে আগের দিন এসেছে, তো দেড় ঘন্টা রাস্তা যেহেতু বাইক জার্নি করেছে, তো ওরও কিন্তু শরীরটা বেশ টায়ার্ড ছিল। তো যার জন্য রাতে একদমই ওঠেনি, সেই সাড়ে নটা দশটার মধ্যে ঘুমিয়ে পড়েছে। আর ঘুম থেকে উঠেছে পাঁচটার সময় একবার, আবার ফিডিং করে ঘুমিয়ে পড়েছিল। তো এতক্ষণ যেহেতু পেটে কোনো খাবার ছিল না, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ওর খুব খিদে পেয়েছিল, যার কারণে আজকে পুরো সাবুটাই কিন্তু ও খেয়ে নিয়েছে। আর ওর খাওয়া দেখে এত মনে মনে আনন্দ লাগছিল, কারণ তো বলেইছি আমি বাচ্চারা খেলে সত্যি মাদের খুবই আনন্দ লাগে। তো যাই হোক, ওইদিকে তো সোনামাকে খাওয়ানো হয়ে গেছে। তো ওকে খাওয়ানোর মধ্যে কিন্তু আমি প্রেশার কুকারটা বন্ধ করে গিয়েছিলাম, মানে গ্যাসটা আর কি, যাতে বেশি সিটি না পড়ে। দুটো সিটি হবার পর মাঝে এসে মানে আর কি গ্যাসটা বন্ধ করেছিলাম। তারপরে সোনামার যেহেতু এখন খাওয়া হয়ে গেছে, ওর বাটিগুলো ভালো করে ধুয়ে দিয়েছি। তারপরে ভাবলাম যাই আপেলটাকে আগে নামিয়ে নিই। তো আপেলটাকে নামিয়ে চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমাকে একজন বনু কমেন্ট করেছো, দিদি ভাই সোনামাকে ওইভাবে খাবার খাইও না, তুমি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে সোনামাকে খাওয়াবে, দেখবে ওতে কিন্তু ওর সুবিধা হবে, কারণ সোনামায়ের তো এখন দাঁত বেরোয়নি। তো সোনামায়ের দাঁত বেরিয়েছে কি বেরোয়নি সেটা আমি তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব।
তবে সোনামাকে যে মিক্সার গ্রাইন্ডারে আমি খাবার দিতাম, সেখানে কিন্তু আমার ইউটিউবের ফ্যামিলিতেই অনেকজন বনু বলেছ মিক্সার গ্রাইন্ডারে খাবার পেস্ট করে বাচ্চাদেরকে খাওয়াতে নেই। তো যার জন্যই কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারে এখন পেস্ট করি না। তোমরা আগে হয়তো আমার ভিডিওতে দেখবে, যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, আমি কিন্তু প্রথম প্রথম সমস্ত খাবার, এমনকি আপেলটাকেও কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করতাম। তবে তোমাদের কথা মেনেই কিন্তু এখন মিক্সার গ্রাইন্ডারে খাবার পেস্ট করা আমি ছেড়ে দিয়েছি। এই যে দেখো, ভাত আলুটাকেও কিন্তু আমি হাতের সাহায্যেই ভালো করে ম্যাশ করে নিচ্ছি। যদিও এটা করতে অনেকটা সময় লাগে, প্রায় তিরিশ মিনিটের কাছাকাছি আমার সময় লেগে যায় এই খাবারটা পেস্ট করতে। তো বন্ধুরা, তোমরাই আমাকে একটা কথা বলো তো, আমি কি সোনামাকে মিক্সার গ্রাইন্ডারে খাবার পেস্ট করে খাওয়াতে পারি না পারি না, বা মিক্সার গ্রাইন্ডারে খাবার পেস্ট করাটা কি উচিত হবে? তোমাদের কথা মতোই কিন্তু আমি হাতের সাহায্যে ম্যাশ করে ওকে খাবার খাওয়াই। আমাকে আবার একজন বোন কমেন্ট করেছো, দিদি ভাই চা ছাঁকনিতে বা বড় যে ছাঁকনিগুলো হয় সেগুলো তো পেস্ট করে খাওয়া না। আসলে আমিও তো সেই তোমাদের মতনই সদ্যজাত একজন নতুন মাই বলতে পারো, আমারও কিন্তু এইসব ব্যাপারগুলো জানা নেই। যতটুকু জানি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, বা তোমাদের কাছেও কিন্তু আমি অনেক কিছু জানতে পারি। যাই হোক, তোমরাই আমাকে বলো তো আমি খাবারটাকে কেমন করে সোনামাকে খাওয়াবো। তো এদিকে দেখো সমস্ত খাবার কিন্তু রেডি হয়ে গেছে, যেগুলো আর কি সোনামাকে গিয়ে পরে খাওয়াবো। তো ভাবলাম যাই টিফিনের মধ্যে প্যাক করে নিয়ে যাই। এই যে দেখো এখন টিফিনটা প্যাক করছি। নিচে দিয়েছি ভাত, ডাল আর তোমার আলু সেদ্ধটা, আর ওপরের টিফিনে দিয়েছি আপেল সেদ্ধটা। আর শুধু এই টিফিন বলে নয়, সোনামায়ের জন্য বাটি, ঝিনুক, তারপরে যেমন ধরো সোনামায়ের জন্য ফুটন্ত জল নিয়েছিলাম একটা বোতলে, তারপরে যেমন ধরো সোনামায়ের জন্য এক্সট্রা ড্রেস নেওয়া হয়েছিল তিনটে, প্যান্ট নিয়েছিলাম, তারপরে ডাইপার্স নিয়েছিলাম। তো অনেক কিছু নিয়ে যেতে হয়। আমাদের নতুন মাদের এই একটাই সমস্যা, বাইরে যখন যাই নিজের জন্য কিচ্ছু জিনিস নেওয়া হয় না। আগে যেমন কি হতো, কোথাও বাইরে গেলে ফেস পাউডার, লিপস্টিক, টিপ বা হয়তো আরও অনেক কিছু নিতাম মেয়েদের যেগুলো আর কি দরকার। তবে এখন আর নিজের জন্য কিচ্ছু নেওয়া হয় না, ব্যাগ ভর্তি শুধু মানে নিজের মেয়েরই জিনিস থাকে। তো এদিকে সোনামায়ের জন্য তো সমস্ত কিছু প্যাক করা হয়ে গেছে। আর আজকে তো বললামই আমার ননদের ছেলের পৈতে ছিল, আর আমি কিন্তু প্রথম ভিক্ষা দেব, তো যার জন্যই উপোস থাকতেই হবে যতক্ষণ না ভিক্ষা দেওয়া হয়। তো এই যে দেখো আমার শাশুড়ি মামার জন্য এক গ্লাস চিনি আর লেবু দিয়ে শরবত করে দিয়েছিল, তো সেটা খেয়ে সাজুগুজু করে আমরা বেরিয়ে পড়েছিলাম। যাচ্ছিলাম বলতে আমি, আমার শাশুড়ি মা আর আমার শ্বশুরমশাই, আর তোমাদের দাদাভাই কিন্তু বাইকে যাবে। সোনামাকে দেখো, ও মানে পুরোপুরি শুয়ে পড়েছিল আর এত এনজয় করতে করতে যাচ্ছিল, শুধু হাসছিল, বাইরে দেখছিল এদিকে সেদিকে, কারণ তোমরা তো জানোই সোনামা বাইরে যেতে খুবই ভালোবাসে। তো এই যে দেখো আমার শ্বশুরমশাই একদিকে বসে আছে আর একদিকে আমি, আমার শাশুড়ি মা আর সোনামা বসেছিলাম। আর আমরা যাচ্ছি বলতে কিন্তু দুর্গাপুরেই যাচ্ছি, দুর্গাপুরের মধ্যেই আমার ননদের ছেলের পৈতে।
তো এইদিকে দেখো আমরা কিন্তু পৌঁছেও গেছি, আর পৌঁছে পরে দেখি যে পৈতের মোটামুটি অর্ধেক কাজ হয়ে গেছে, শুধুমাত্র মাথা নাড়াটা বাদ দিয়ে। ওই যে দেখো দিদি জামাইবাবু বসে গেছে পৈতে আর কি সারাচ্ছে, আর ভাগ্নেও বসেছিল দিদি ভাইয়ের কোলে, আর এখানে সমস্ত আত্মীয় স্বজন আর কি সবাই বসেছিল। যাদের পৈতে আছে তারা তো সমস্ত নিয়মই জানবে, কিন্তু যাদের নেই তারা হয়তো অনেকে আশ্চর্য হবে যে এটা কী জিনিস। তো আমাদের ব্রাহ্মণদের মতে কিন্তু ন বছর, এগারো আর তেরো বছর এই তিনটে বছরই পৈতে দেওয়া হয়। আর পৈতের নিয়ম অনুযায়ী কিন্তু প্রথম ভিক্ষা মা দেয়, আর মায়ের পরে দেয় মামা, মামির পরে মামি, তারপরে মাসি, বাকি আর কি যারা দেবে তারা দিতে পারে। তো প্রথম ভিক্ষা কিন্তু দিদিভাইয়ের দেওয়া হয়ে গেছে। আর তারপরে তোমাদের দাদাভাই যেহেতু মামা হয়, তো তারপরে তোমাদের দাদাভাই দেখো ভিক্ষা দিয়ে দিল। আর এরপর চলে এসেছি আমি। তো চলো তোমরা একটু দেখে নাও।
ভবতী ভিক্ষাম দেহি, দেয়া হলে ওম স্বস্তি। ভবতী ভিক্ষাম দেহি, দেয়া হলে ওম স্বস্তি। আবার ভবতী ভিক্ষাম দেহি, দেয়া হলে ওম স্বস্তি।
তো দেখো আমার কিন্তু ভিক্ষা দেওয়া হয়ে গেল। আর ওর ঝুড়িটা যেহেতু ভারী হয়ে যাবে, হাতে যে ঝোলাটা ধরে আছে, তো সেই ঝোলাতে যদি আমি সমস্ত ফল দিয়ে দিই তাহলে ও নিতে পারবে না। আমার পরে তো অনেকেই আছে যারা ভিক্ষা দেবে, আর এইভাবে যদি সবাই ভিক্ষা দেয় তাহলে ও কি আর ঝোলাটা ধরে থাকতে পারবে? তাই তিন মুঠো চাল দিয়ে ওটার মধ্যে টাকাটা দিয়ে যা কিছু ফল নিয়েছিলাম সেগুলো আমি মানে কি বাইরে রেখে দিলাম, একটা বড় গামলা পাতা ছিল। আর তারপরে ওকে প্রণাম করে দেখো আমরা খেতে বসে গেছি। এই যে দেখো আমার আরেক ভাগ্নে আর আমি বসেছিলাম, আর আমার ননদ ভাগ্নে, তারপরে অনেকেই গিয়েছিল আমাদের রিলেটিভস যারা আর কি আছে। তো এই যে দেখো এখন খেতে বসে গেছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাইরে বসে আছি, কারণ সোনামা এত কান্নাকাটি করছিল, ও তো একদমই বাইরে কান্নাকাটি করে না, কিন্তু সেদিন এত পরিমাণে গরমটা ছিল যে ও প্রচুর কান্নাকাটি করছিল। তাই সোনামাকে বাইরে নিয়ে এসেছিলাম যাতে ও কান্নাকাটি না করে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, কারণ তোমরা অনেকে আমাকে শাড়ি পরতে বলো, তবে এই কোনো অনুষ্ঠান বাড়ি ছাড়া কিন্তু শাড়ি পরাটা হয়ে ওঠে না বলে আর পরা হয় না। তো আমাকে কেমন লাগছে না লাগছে আর আমার ওই ছোট্ট পরীটাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে একদমই ভুলবে না। আর তোমাদের কার কার এই নিয়মটা আছে, মানে পৈতে বাড়ি কার কার আছে সেটাও কিন্তু ঝটপট করে কমেন্ট করে জানাবে। আর বাড়িতে এসে গেছি আমরা ওই সাড়ে তিনটে চারটের মধ্যে বাড়ি চলে এসেছি। তো আজকে যেহেতু ওই রামনবমীর পুজো ছিল, তা আমরা গিয়েছিলাম মন্দিরে, যেহেতু আমাদের পাড়াতেই রামনবমীর পুজো হয়, তো সেখানে গিয়ে পরে শুধুমাত্র পুজোটা দিয়ে চলে এসেছিলাম, কারণ শরীর আর সাথ দিচ্ছিল না, এত পরিমাপে টায়ার্ড লাগছিল। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।